আজকে আমরা বিকাল দিকে একটা অভিযোগ পাই, ডেলি জমাতিয়া হইয়া ওনার কাছ থেকে আমরা অভিযোগ পাই। ওনার বাড়ি হয়েছে ধ্বজনগর পুলিশ লাইন, আসাম রাইফেল ঠিক অপোজিট, গেটের অপোজিটতে। তাদের কাছ থেকে আমরা একটা অভিযোগ পাই যে সকাল সাড়ে নয়টা নাগাদ উনার বাড়িতে চুরি ঢুকে, চোর ঢুকে দুইটা মোবাইল আর ক্যাশ রুপিস থার্টিন থাউজেন্ড চুরি করে নিয়ে যায়। এই অভিযোগটা নিয়ে আমরা এফআইআর নিলাম। এফআইআর এর কেস নাম্বার হচ্ছে fifty, case number fifty, আরকেপুর P S, আর সেকশন সেকশন হচ্ছে থ্রি এইটটি। এই অভিযোগ নিয়ে আমরা তদন্ত শুরু করি। তদন্ত শুরু করার পরে আমরা বিভিন্ন বিভিন্ন সাইন্টিফিক্যালি আর বিভিন্ন সিস্টেম আমরা যখন তদন্ত করে আমরা এই টাকা যে চুরি যে হচ্ছিল এই টাকা আর মোবাইল আমরা উদ্ধার করি একজন হান্তে জমাতিয়ার কাছ থেকে। উনি স্বীকার করলো যে এই জিনিসটা উনি ওনার বাড়ির থেকে সেই চুরি করে নিয়ে গেছে।
এখন কি স্যার কি আগামীকাল আদালতে তোলা হবে?
হ্যাঁ, কেস হচ্ছে উনার নামে। এখন আমরা উদ্ধার করার হচ্ছে এর কাছ থেকে। আগামীকালকে আমরা আদালতে প্রবেশ করব।
স্পেসিফিক কোনো মামলা হয়েছে কি?
স্পেসিফিক মামলা হয়েছে আরকেপুর আরকেপুর পিএস পঞ্চাশ নম্বরের কেস, সেকশন হচ্ছে থ্রি এইটটি।
মামলার নম্বর?
আর।
কখন গ্রেপ্তার করেছিলেন অভিযুক্তকে?
অভিযোগ অভিযোগ এফআইআর হওয়ার পরে প্রায় এক এক দেড় ঘন্টার এক দেড় ঘন্টার মধ্যে আমরা ওনাকে অ্যারেস্ট করা হচ্ছে।
এফআইআরটা কখন হয়েছিল আনুমানিক?
আনুমানিক এফআইআর হচ্ছে প্রায় সাড়ে আটটা নয়টা রাত্রে।
Exponent Consultancy and Winning Edge আয়োজন করছে আঠেরোতম শিক্ষা মেলা এডিউ মিলিউ টোয়েন্টি টোয়েন্টি ফোর। আমাদের যুবদের ভারত এবং বিদেশে প্রতিষ্ঠিত ক্যারিয়ার প্রদানের উদ্দেশ্য নিয়েই আয়োজিত হচ্ছে এক অনন্য শিক্ষা মেলা।
এই বছর এই লক্ষ্য নিয়েই জাতীয় ও আন্তর্জাতিক স্তরেও এই মেলা সংগঠিত হবে আগরতলা, ধর্মনগর, সাব্রুম, বিলোনিয়া, পশ্চিমবঙ্গ, নেপাল ও বাংলাদেশে।
সবার সাদর আমন্ত্রণ আট এবং নয়ই জুন চিলড্রেন্স পার্ক, আগরতলা।